হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে ভিডিওটা এখন বাজে কটা বলো তো, রাত্রি নটা। এখন থেকে শুরু করলাম। এখন রেডি হয়েছি, আমি রেডি হয়েছি, মানে আমি না, একসাথে অনেকেই রেডি হয়েছি। কারা কারা যাচ্ছি, কোথায় যাচ্ছি সবটা তোমাদের দেখাবো, স্কিপ করবে না কিন্তু ভিডিওটা। এখানে দেখো রিক রেডি হয়েছে, আর ওখানে মা দেখো ঠান্ডার মধ্যে কম্বল জড়িয়ে বসে আছে, আর এদিকে তোমাদের দাদা ভাইও রেডি হচ্ছে ওখানে। তো চলো আরো আছে লোক, সাথে তোমাদের দেখাবো, স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। আশা করি ভিডিওটা ভালো লাগবে। কোথায় যাচ্ছি শেয়ার করবো। তা আমরা বেরোবো, তার আগে দেখো গোপালের জন্য করে নিয়েছি পরোটা, কড়াইশুঁটি দিয়ে, আর গাজরের হালুয়া আর লাড্ডু। তো ওকে দিয়েছি, ওই মানে সেবা নেওয়ার পর মা এটাই খেয়ে নেবে এই প্রসাদটা। তো চলো আমরা এখন বেরোই।
তোর ফোনটা দিয়ে ফটো তুলি।
তা দেখো আমরা চলে এসেছি রাঙামাটি রেস্টুরেন্টে খেতেই। দেখো বলেছিলাম না আরো আছে সবাই, দেখো দিদি ভাই আছে আর ভাগনা আছে। তো চলো সবাই মিলে এখন রেস্টুরেন্টে খেতে চলে এসেছি আমরা। এই দেখো সবাই এদিকে ফটো তুলতে ব্যস্ত আর আমি ভিডিও করতে ব্যস্ত। তা আমরা রেস্টুরেন্টে যাওয়ার আগে একটুখানি ভিডিও করে নিচ্ছি।
একটু মিউট কর, মিউট করে আমি মিউট কর।
তা আমরা দেখো সবাই একটুখানি রেস্টুরেন্টে ঢোকার আগে সামনেই একটু ভিডিও করে নিচ্ছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো চলো এখন যাওয়া যাক।
হ্যাঁ চলো চল চল চল, ঘুরিয়ে নে মধ্যে না, তাহলে তোরটা উঠে যাবে।
না না চলো না,
সামনে সামনে দেখো, এই কন্টিনিউ কর।
ভালোই তো এটা।
এদের ঘুরিয়ে তুলে নে, ঠাকুরটাকে তুলে নে, আমি আর তুলছি না, তুই না।
দাঁড়ানো
এখানটা তো এখানটার মধ্যে একটা ছবি তুলে দিবি আগে,
ভিডিও করছি, আমি ছবি তুলে দিচ্ছি।
বন্ধ করলাম।
ভিডিওটা পজ করে দাও, পরে
পজ করে দে, ঢোকাটা পুরো।
পজ করে দাও।
It helps the speaker lead his audience into the scene he describes by creating an imaginary picture. Usually it's something that moves. Character.
আমার কি বলতে বললে হুম বলতে বললে আমার খালি
তো চলো আমরা এখন খাওয়ার অর্ডার দেবো বলে বসে আছি।
আমাদের ইয়ে
টাকাও দিতে পারি। এখন সবাই খাওয়ার অর্ডার দেওয়ার জন্য দেখো সব দেখছে।
কি চিকেন চিকেন
টিক্কা মশলা, টিক্কা মশলা।
টিক্কা মশলা ও এইসব দিয়ে ভালো লাগে। চিকেন
ওরা ধরেই তো। আরে পুরো রেস্টুরেন্ট এলে একটু হাইজেনিক হবে।
হ্যাঁ
ভালোই দেয়, মানে এখানে থেকে ভালোই
হ্যাঁ।
মালটা
হুম।
নিয়ে নিবি, তারপরে না খেলে আবার নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ
এত বড়টা খাওয়া আগে, তারপরে লাস্টে না
হ্যাঁ, আগে থেকেও তো ইয়ে করে
না আরো বিরিয়ানিটা নিয়ে
একটা করে বানিয়ে নাও।
তো এই দেখো চিকেন ললিপপ অর্ডার দেওয়া হয়েছিল, সেটা দিয়ে দিয়েছে, এখন সেটাই আমরা সার্ভ করে নিচ্ছি।
তুই এটা নে,
এই দেখো আমার প্লেট, আমার প্লেটে পড়ে গেছে।
হ্যাঁ ওটা তুই নে, বড়টা তুই নে।
কোনটা বড়?
তো চলো এখন আগে খাই।
এইটা
হ্যাঁ ওটা এটা তোলা চামচ দিয়ে একটু তুই একটু ছোট করে দেবো, একটা ছোট, হ্যাঁ সাড়ে সাতশো সাড়ে সাতশো পাঁচ সাতশো চোদ্দোশো
গানটা জোরে দেবে না? হ্যাঁ, গানটা জোরে দেবে না? এই জোরে দিলেই তো আর
দেবে না, জোরে দেবে না, কেন বলতো এইটাই একটু স্ট্যান্ডার্ড।
জানি, আমি এমনি বললাম, আমি
ওই যেমন বললি ফরমালটা একটু স্ট্যান্ডার্ড,
বিন্দাস এনজয়।
ওদের নিয়ে নিয়েছে,
আমায় দিয়ে দেবে, আমি তাহলে
আমি ওদের নিয়ে নিয়েছি। দেখো রে
দেখো
তো একটা খেয়েছিল ভালো ভার্জিন।
এটা না,
ওগুলো আমার জন্য তোলে একটা তুই দাও।
হ্যাঁ নাচেটা তেল দিয়ে করে না, এটা সেই ইয়ের মতন অনেকটাই করে দিই, হালকা তেল দেয় না দাদা, এটাই ভালো বল, হালকা তেল।
দুটো তুলেছি, দুটো তুলেছি।
এক বছর হলো না? দু বছর রানিং হলো ভালো, দু বছর
সামনে পয়লা বৈশাখ আসছে।
তা আমরা নিয়েছি লাচ্ছা পরোটা, হান্ডি মটন আর
তাই দাও তো।
মটন হান্ডি
মটন হান্ডি আর হচ্ছে chicken
butter.
Chicken butter Masala.
but. এখানে একটা ছবি তুলে দিবি আছে। তা দেখো বন্ধুরা, আমরা এখন হোটেল থেকে খেয়ে দিয়ে বেরোচ্ছি। বেরিয়ে তোমাদের দাদা ভাই একটু কাজ আছে করবে, আর আমরা এখন বাড়িতে যাচ্ছি। তা দেখো আমরা এখন খেয়ে দিয়ে বাড়িতে যাচ্ছি, আর রাস্তায় একদম লোক নেই, যেহেতু ঠান্ডার সময়, তা ঠান্ডার সময় লোক নেই একদম রাস্তায়, একদম ফাঁকা রাস্তা। তো চলো এখন বাড়িতে যাওয়া যাক। তো বন্ধুরা আজকের সন্ধ্যাবেলাটা একটা ভালোভাবে কাটালাম সবাই মিলে, তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর সবাই এসে দেখো চেঞ্জ করে বসে আছে, আমার এখনো চেঞ্জ করা হয়নি, আমি এখন চেঞ্জ করব। আর এদিকে এদিকে ব্যাগপত্র গুছাচ্ছে, কালকে দিদি সকালবেলা চলে যাবে বলে। তো চলো ওরা ব্যাগপত্র গুছাক, আমিও চেঞ্জ করে নিই। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে।